ভ্রমণে লন্ডনে গিয়েছেন কিন্তু টাওয়ার ব্রিজে যাননি এমন লোক খুঁজে পাওয়া খুব কঠিন হবে। যে সকল পর্যটকরাই লন্ডনে বেড়াতে আসেন নিশ্চিতভাবেই তাদের ঘুরে বেড়ানোর লিস্টে টাওয়ার ব্রিজ থাকে প্রথম সারিতে। চলুন টাওয়ার ব্রিজ নিয়ে আরও বিস্তারিত জানা যাক। পৃথিবীতে অসংখ্য নান্দনিক, ব্যতিক্রমী ও বিচিত্র ব্রিজ থাকলেও লন্ডনের টাওয়ার ব্রিজের মতো খ্যাতি আর কোনো ব্রিজের নেই। যুগের পর যুগ, বছরের পর বছর ধরে সমগ্র বিশ্বে আলাদা একটি জায়গা দখল করে নিয়েছে লন্ডনে ঐতিহাসিক এ ব্রিজটি। নান্দনিক এ ব্রিজটির বড় বিশেষত্ব হল এর ওপর রয়েছে বিশাল আকৃতির দুটি টাওয়ার। এছাড়াও ব্রিজের ভেতরের অংশে টাওয়ার ব্রিজ প্রদর্শনী নামে একটি প্রদর্শনী আছে, যেখান থেকে ভিক্টোরিয়ান ইঞ্জিন রুম দেখতে পাওয়া যায়। ছবি, ভিডিও, ফিল্ম ইত্যাদির মাধ্যমে এই ব্রিজ কেন তৈরি করা হয়েছে তার ইতিহাস জানতে পারা যায় এখান থেকে। তাছাড়া প্রতি বছর ব্রিজের পাশে মেলা বা প্রদর্শনীর আয়োজন করা হয়। এ মেলায় প্রচুর দর্শক আগমন করে থাকে। এদিকে ব্রিজটির ইতিহাস পড়লে জানা যায় এক আট সাত ছয় সালে প্রথম এ ব্রিজ নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। পাঁচ শূন্য জন স্থপতির দেয়া ব্রিজের ডিজাইনের মধ্যে স্যার হর্স জনের ডিজাইনটি মনোনীত হয়। এরপর এ ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয় এক আট আট ছয় সালে। প্রায় আট বছর ধরে চলা এই নির্মাণে কাজে অংশ নেয় চার তিন দুই জন শ্রমিক এবং পুরো কাজটি শেষ হয় এক আট নয় চার সালে। টেম্‌স নদীর ওপর নির্মিত এ ব্রিজের দৈর্ঘ্য দুই চার চার মিটার এবং প্রস্থ তিন দুই মিটার। এ ব্রিজের নির্মাণ ব্যয় হয় তৎকালীন এক এক লক্ষ আট চার শূন্য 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 পাউন্ড। ব্রিজটি নির্মাণে প্রায় এক এক হাজার টন স্টিল প্রয়োজন হয়। নির্মাণের প্রথম দিকে ভিক্টোরিয়ান গথিক ডিজাইনের এ ব্রিজটিকে অনেকেই তেমন পছন্দ করেননি, কিন্তু কালক্রমে এ ব্রিজটি লন্ডনের এক প্রতীক হিসেবে গণ্য হয়। এ ব্রিজটির উদ্বোধন হয় এক আট নয় চার সালে। উদ্বোধন করেন তৎকালীন ইংল্যান্ডের রাজা এডওয়ার্ড চার ও রানী আলেকজান্ডারা। এদিকে লন্ডনের দর্শনীয় স্থানগুলোর মধ্যে এ টাওয়ার ব্রিজ অন্যতম। হাজার হাজার দর্শনার্থী দূরদূরান্ত থেকে দেখতে আসে এই টাওয়ার ব্রিজ। এ ব্রিজটির অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি মাঝ বরাবর আলাদা হয়ে উপরের দিকে উঠে যেতে পারে, যাতে করে বড় আকারের কোনো জাহাজ এর নিচ দিয়ে চলে যেতে পারে। এদিকে অনেকেই টাওয়ার ব্রিজকে ভুল করে লন্ডন ব্রিজ বলে থাকে।